আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উনি যেখানে হাত দিয়েছেন সেখানে খুলেছে। ওনাকে বাংলাদেশের ওষুধ শিল্প বিশ্ব দরবারে সমাদৃত করতে ওনার বিশেষ ভূমিকা আমরা সকলেই জানি। উনি রোটারি ছিলেন, রোটারি ক্লাবে, সেখানে ওনার উজ্জ্বল উপস্থিতি। ঝিনাইদহ সমিতি ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। নাসের শাহরিয়ার জাহেদী এমপি, ঝিনাইদহ সদর, আমাদের সম্মানিত সভাপতি, ঝিনাইদহ জেলা সমিতি, নাসের শাহরিয়ার জাহেদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ জেলা সমিতি ঢাকা আজকে 40 বছর উদযাপন উপলক্ষে উপস্থিত অনুষ্ঠানে, আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আলী রেজা, আজকে মঞ্চে উপস্থিত আমাদের অত্যন্ত শ্রদ্ধার মাননীয় সংসদ সদস্যবৃন্দ, ঝিনাইদহ 1 থেকে জনাব নায়েব আলী জোয়ারদার এমপি, ঝিনাইদহ 3 থেকে major general Salauddin Miazi retired MP, এবং আমাদের ঝিনাইদহ মাগুরা দুই জেলার সংরক্ষিত আসনের মাননীয় সংসদ সদস্য পারভিন জামান কল্পনা এমপি, ঝিনাইদহ জেলা সমিতির কুটু ভাই ঠাট্টা করে বলেন তিনি সমিতির আদু ভাই। আজকে 40 বছর ধরে যিনি সমিতির সাথে লেগে পড়ে আছেন মোজাফফর হোসেন জোয়ারদার কুটু ভাই, আমার সামনে উপস্থিত সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, নড়াইল জেলা সমিতির সম্মানিত সভাপতি, যশোর জেলা সমিতির সম্মানিত কর্মকর্তা, সম্পাদক সহ উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটা আমাদের সমিতির জন্য একটা অত্যন্ত আনন্দের দিন, সাফল্যের দিন এবং আত্ম উপলব্ধির দিন। আমরা 40টা বছর পার হয়ে এসেছি, কিন্তু 40 বছরের অর্জন সমিতি হিসাবে আমাদের বোধ হয় খুব একটা আহ্লাদিত হওয়ার মতন কিছু নাই। 40 বছর অনেক সময়, এবং সেই সময় আরো অনেক কিছু করা যেত।
তবে 40 বছরে হয়নি, যা কিছু হয়নি, আগামী 4 বছরে আমাদের চেষ্টা করতে হবে এই 4 দশকের যে গ্যাপগুলো আছে, এটা যেন আগামী 4 বছরে আমরা সবাই মিলে সেটাকে অ্যাচিভ করতে পারি। আমি সমিতির সভাপতি হিসাবে এবং আজকের এই অনুষ্ঠানের এই সমাপনী বক্তব্য দেওয়ার সময় আমি এই আশাবাদী ব্যক্ত করব, এবং এটা সম্ভব যদি আমরা সকলে মিলে সম্মিলিতভাবে চেষ্টা করি। আজকে আমি একটা জিনিস বলবো, এটা সম্ভব আরও একটা কারণে। আজ প্রথম আমার জানা মতে, কুটু ভাই ভালো বলতে পারবেন আগে কখনো হয়েছে কিনা, আমাদের সমিতির ঢাকায় কোনো প্রোগ্রামে 4 জন এমপি একসাথে হয়েছেন, এটা আগে কখনো হয়েছে কিনা মানে আমি দেখি নাই। তো যেহেতু 4 জন আমরা একসাথে হয়েছে এবং আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা চারজনই কিন্তু ঝিনাইদহের উন্নয়নের ব্যাপারে একসাথে এক আত্মা হয়ে কাজ করি। এটা বলবো ঝিনাইদহের সব থেকে বড় ভালো সময় যাচ্ছে, কারণ আগে যাই হোক আমরা এখন চারজন একসাথে মুভ করি, রেলওয়ের ব্যাপারেও একসাথে আমরা কাজ করেছি, মেডিকেল কলেজ কি বিশ্ববিদ্যালয়ে আমরা একসাথে কাজ করব। এবং সে কারণে আমি বলছি 40 বছরের অর্জনে যেখানে যা গ্যাপ আছে ইনশাল্লাহ আমরা এই 4 এমপি সহ সকলে মিলে, সমিতির সকলে মিলে, ঝিনাইদহের সকলে মিলে, এখানে আরও জনপ্রতিনিধি আছেন, তাদের সকলে মিলে আমরা আগামী 4 বছরে তার অনেকাংশই ইনশাল্লাহ অর্জন করব। আমি আজকের এই 40 বছর উদযাপনের সময় বিশেষভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রতিষ্ঠা লগ্নের সভাপতি জনাব প্রকৌশলী মরহুম আমিরুল ইসলাম মন্টু মিয়া নামে যিনি পরিচিত ছিলেন, আমাদের মুরব্বী। আমি সেই সাথে স্মরণ করছি প্রকৌশলী জনাব এনামুল হক কোটন চাচাকে। সেই সাথে যারা সমিতির সাথে জড়িত ছিলেন, আজকে আমাদের মাঝে নেই, আমি তাদের সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকল ভালো কাজের ওসিলায় তাদেরকে জান্নাতবাসী করেন।
আমি প্রতিষ্ঠাকালীন সময়ে যারা ছিলেন, মীর শাহাবুদ্দিন ভাই, আমাদের কুটু ভাই তো এখানে আছেন সেই শুরু থেকেই, সহ আরও যারা ওই সময় আমি দেখেছি 80-র দশকে, লাইক অ্যাডভোকেট আসাদ ছিল খুব তৎপর, এখন বড় আইনজীবী সে, দোয়া করি তার জন্যে। মাহফুজ, আচ্ছা মাহফুজ, যদিও সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা ছাত্র নেতা, তবুও তার সময় থেকে সময় নিয়ে এসে সমিতির জন্য খুব নিবেদিত প্রাণ দেখেছি তাকে। আমার বড় ছিলেন সে সময় ওয়াহিদ ভাই ছিল, আব্দুল হাই টুটু ভাই ছিলেন, গোপালদাও ছিলেন তো ওই সময় নাকি একটু পরে ছিল, ওরা সব ছিল। এরকম বেশ অগণিত নাম আছে, বলতে গেলে অনেক সময় লাগবে। আমি তাদের সকলকে আজকের এই দিনে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সেদিন তারা যদি এই সমিতির সোপানটা তৈরি করে না যেতেন, আজকে আমরা এই ঝিনাইদহ জেলা সমিতি হয়তো এভাবে পেতাম না। আজকে আমাদের মাঝে সে সুদূর হরিণাকুণ্ডুর উপজেলার চেয়ারম্যান আছেন, ঝিনাইদহ জেলার কয়েকজন পৌর মেয়র আছেন, কাউন্সিলর বৃন্দ আছেন। আপনারা কষ্ট করে আমাদের মাঝে এসেছেন আমাদের উৎসাহ জানিয়ে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে বক্তব্য যারা রেখেছেন তারা আমাদের অনেক দিক নির্দেশনামূলক কথা বলেছেন। সব কথাগুলোকে আমি যদি একসাথে করি তাহলে দুটো জিনিস আসবে। আমাদের ভেতরে ভ্রাতৃত্ববোধ, মৈত্রী, ঐক্য বজায় রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। এটা হলো প্রথম কথা। পরের কথা হলো আমাদের সবাইকে মিলে ঝিনাইদহের জন্যে, ঝিনাইদহের মানুষ যারা ঢাকাতে আছেন অথবা ঝিনাইদহে আছেন, সকলের জন্যে আমরা যে যে অবস্থান থেকে যেটা পারি আমাদের সেটা করতে হবে। আমরা আজকের সমস্ত বক্তৃতাকে আমরা যদি অ্যাসিমুলেট করি তাহলে এই দুইটা মেসেজ আমরা পাবো। এবং আজকে স্টেজের গুণীজন যারা আমাদেরকে এই পরামর্শগুলো দিলেন, আমার মনে হয় আমরা সকলেই সেটাকে অন্তরে ধারণ করব। মাননীয় সংসদ সদস্য জেনারেল সালাউদ্দিন মিয়াজি এমপি শিক্ষার উপরে জোর দিয়েছেন, স্বাস্থ্য ব্যবস্থার উপরে জোর দিয়েছেন। দুটা এসেনশিয়াল জিনিস নিয়ে তিনি কথা বলেছেন এবং আমার মনে হয় তার কথাটা আমরা যদি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করি, যে কোনো অঞ্চলকে, আমাদের জনপদকে বা দেশকে এগিয়ে নিয়ে যেতে হলেও এই দুটা জিনিসের প্রতি অবশ্যই আমাদের গুরুত্ব দিতে হবে। সমিতির যারা সদস্য আছেন তারা যতদূর পারেন এদিকে দেখবেন।
আমাদের মাননীয় সংসদ সদস্য পারভিন জামান কল্পনা, তিনিও ঐক্য এবং মৈত্রীর বন্ধনে সকলকে আবদ্ধ করার উপরে জোর দিয়েছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। তবে ভালো হতো যদি কল্পনার কণ্ঠে আমরা একটা গান শুনতে পারতাম। হয়তো আমি জানি না how long she'll be here, তো তাহলে আরও হয়তো সন্ধ্যার পরে আমরা দেখব যে ওনার সংসদ সদস্য এ পর্যন্ত কেউ মঞ্চে গান গাননি। আমার মনে হয় আজকে আমরা সংসদ সদস্যের গান শুনতে পারবো। আমার বন্ধু, আপনারা অনেক হয়তো জানেন যে আমি এবং নায়েব আলী জোয়ারদার ঝিনাইদহ নিউ একাডেমিতে আমরা একসাথে পড়েছি। এরপর আমি ক্যাডেট কলেজে গিয়েছি, ও নিউ একাডেমি থেকে এসএসসি পাশ করেছে। তো আমার বন্ধু, সে সবসময় খুব জোরালো বক্তৃতা করে। ও বীর মুক্তিযোদ্ধা, এখনো যেভাবে সে কথা বলে মনে হয় মুক্তিযুদ্ধ এখনো তার রক্তে টকবক করছে। তো আজকে নায়েবও যথেষ্ট গুরুত্বের সাথে বক্তব্য রেখেছেন। আমার মনে হয় সকলেই আমরা যেভাবে একই কথাই পুনরাবৃত্তি করেছি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের ভিতরে আদান প্রদান থাকতে হবে, একে অপরের প্রতি মমত্ব সহযোগিতা থাকতে হবে এবং যে কোনো ভালো কাজে ঝিনাইদহের উন্নয়নে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটাই হলো আজকের মূল ব্রত। আমার মুরব্বী তোফাজ্জল ভাই কয়েকটা বিষয় বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঠনতন্ত্র, আসলে তোফাজ্জল ভাই গঠনতন্ত্র আমাদের আছে, কিন্তু যেটা হয়নি বা অনেকদিন ধরে বাকি ছিল, গঠনতন্ত্র অনুযায়ী একটা নির্বাচন করে একটা কমিটি, এটা করতে আমাদের অনেক সময় লেগেছে। গত কয়েক বছর আগে আমরা একটা পিকনিকের সময় সেটা আমরা মোটামুটি সম্পাদন করেছি। আশা করি আগামীতে আমরা একটা নির্বাচনের মাধ্যমে এটা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে ইনশাল্লাহ সক্ষম হব। আমার বড় ভাই তোফাজ্জল ভাই আরেকটা জিনিস বলেছেন যে আমাদের অফিস আছে, কিন্তু সেখানে লোকজনের সমাগম নাই। অফিসটা কিছুটা কাজে লাগছে। এখানে প্রফেসর মজিদ উপস্থিত আছেন। মজিদ একটা ভালো কাজ করতো, সে কিন্তু যারা বিসিএস আমাদের ঝিনাইদহ থেকে ক্যান্ডিডেট থাকতো, ও তাদেরকে নিয়ে ওখানে সপ্তাহে দুদিন কোচিং করাতো। মজিদ এখনো এটা করছে না? এটা ও এখন আপাতত, কিন্তু অনেকগুলো ব্যাচ মজিদ এটা করিয়েছে, আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তা আমাদের কার্যালয়টা আছে নীলক্ষেতে, ওখানে চার জেলারই কার্যালয়। আপনারা ওখানে গেলে সন্ধ্যার পরে আমরা যদি নিয়মিত ওখানে যাই, গল্পগুজব করি, চা নাস্তারও ব্যবস্থা ওখানে আছে। তাহলে শুধু ঝিনাইদহ জেলা না, বাকি তিন জেলার সাথেও বৃহত্তর যশোর, ওটার বিল্ডিংটা হলো বৃহত্তর যশোর জেলার। আমরা চারটে জেলায় ওখানে কক্ষ পেয়েছি আমাদের অফিস করার জন্যে। তা আপনারা গেলে শুধু ঝিনাইদহ না, বৃহত্তর যশোর জেলার অন্যান্য তিন জেলারও আমাদের ভাই বোনদের সাথে আপনাদের দেখা সাক্ষাৎ হবে, একটা আদান প্রদান হবে, পরিচিতি হবে। আমি আহ্বান জানাবো, চলেন আমরা আমাদের কার্যালয়টাকে একটু প্রাণবন্ত করে তুলি। তোফাজ্জল ভাই আমাদের সংসদ সদস্য ছিলেন, মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার সম্বন্ধে দুটো একটা কথা বলেছেন। আসলে আনারের বিষয়ে আমার ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। এখানে যারা আছে আমরা মঞ্চে সহ সামনে যারা আছেন সকলে এক বাক্যে স্বীকার করবেন, ক্রীড়া ক্ষেত্রে সে রাজনীতি থেকে তরুণ বয়সে সে ক্রীড়াবিদ হিসেবে অনেক সুপরিচিত ছিল। রাজনীতিতেও সে অনেকদিন তিন টার্মে সে সংসদ সদস্য। কিন্তু আসলে ঝিনাইদহ জেলা সমিতি আমরা সেইভাবে কোনো রেজলিউশন নিতে পারি নাই এই কারণে, বা কোনো উদ্যোগ গ্রহণ করি নাই বা দোয়া মাহফিল করি নাই।
লাইভ দিই না।
কারণটা হলো এখনো আনারের মৃত্যুটা অফিসিয়ালি কোনো ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়নি। এখানে একটু আইনগত একটু বিষয় আছে, যে কারণে আমরা আনারের জন্য দোয়া করি এবং যখন এই ফর্মালিটিস সম্পূর্ণ করে তার এই ফর্মালিটিসগুলো সম্পূর্ণ হবে, তখন নিশ্চয়ই জেলা সমিতি তার জন্যে এবং শুধু তার জন্যে নয়, আমাদের যত জনপ্রতিনিধি, যত সংসদ সদস্যবৃন্দ এই যাবৎ ইন্তেকাল করেছেন, ঝিনাইদহের যত জনপ্রতিনিধি ইন্তেকাল করেছেন, সকলের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব এবং একটা দোয়া মাহফিল আমরা নিশ্চয়ই আয়োজন করব, এটা ইনশাল্লাহ হবে। আমি আমার কথা আর বাড়াবো না। আজকে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করলেন, কুটু ভাই সহ কুটু ভাইয়ের নেতৃত্বে, আমি তাদের সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে সভাপতি হলেও ওইভাবে সময় দেওয়াটা আমার পক্ষে হয়ে ওঠে না, কিন্তু এই অসম্পূর্ণতা যারা সম্পূর্ণ করেছেন আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আশা করি আগামীতে আমরা আমাদের এই প্রিয় সমিতিকে আরও প্রাণবন্ত করব, আরও কার্যক্ষম করব এবং আমাদের এই প্ল্যাটফর্মটাকে সকলের মাধ্যমে যাতে যোগাযোগ আমরা বাড়াতে পারি, সেই জন্যে আমার যেটা মনে হয় অবিলম্বে আমরা একটা ওয়েবসাইট করব। যদি একটা ইন্টারেক্টিভ ওয়েবসাইট থাকে তাহলে আমরা কারো যে কোনো চিকিৎসার জন্য ডাক্তার কিংবা অমুক জায়গায় একটা কাজ, ওখানে দেখি কে আছে, যদি একটা প্রফেশন অকুপেশন দিয়ে আমরা আমাদের একটা ইন্টারেক্টিভ ওয়েবসাইট করি, আমার মনে হয় সেটা আমাদের ঝিনাইদহবাসী যারা ঢাকাতে আছে সহ যারা ঝিনাইদহতে আছে তাদেরও এটা অনেক উপকার হবে। আমার মনে হয় আগামী সমিতির একটা মিটিং আমরা এর ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে আমরা এটা অবিলম্বে বাস্তবায়ন করব। এই একটা কথা আমি শুধু আপনাদের কাছে কমিট করছি, আর বাকিগুলো ইনশাল্লাহ আমরা করব। করার পরে আপনারা দেখবেন, আপনারা জানবেন এবং সকলকে সাথে নিয়ে আমরা পথ চলব। আসলে শোনেন, সমস্যা অনেকগুলো আছে। আমরা 4 এমপি সবগুলো আমরা আন্তরিকভাবে সমাধানের চেষ্টা করব। আপনারা এই ব্যাপারে নিশ্চিন্ত থাকেন। সকলে ভালো থাকবেন। আমাদের ঝিনাইদহ জেলা সমিতি দীর্ঘজীবী হোক, আরও সক্রিয় হোক, এই কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সম্মানিত সভাপতি, ঝিনাইদহের প্রাণপুরুষ আমাদের প্রিয় নেতা নাসের শাহরিয়ার জাহেদী। আমি এই পর্বে পরিচয় করে দেব ডিস্ট্রিক্ট জাজ সাজ্জাদ রহমান। এটা হাত উঁচু করতে হবে। সাজ্জাদ, পাশে আসতে মোস্তাফা আলমগীর রতন। আরেকজন ডিস্ট্রিক্ট জাজ আছেন রাফিজউদ্দিন, রাফিজউদ্দিন ডিস্ট্রিক্ট জাজ।
আসলে এই ঝিনাইদহের সমস্যার সমাধান এসব নিয়ে কথা বলতে বলতে আমি আমাদের মাননীয় প্রধান অতিথি আজকে আমাদের মাঝে যে উপস্থিত হয়েছেন এবং আপনারা সীমাবদ্ধতার ভেতরেও তিনি তার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেছেন, এই জন্যে আমি সমিতির সকলের পক্ষ থেকে এবং আজকে উপস্থিতি সকলের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথি বিচারপতি জনাব মোহাম্মদ আলী রেজাকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছি আমাদের আজকের অতিথিবৃন্দ যে বক্তব্য আমাদের মাঝে রাখলেন, আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সুন্দর সুচারুভাবে সমাপ্ত করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঝিনাইদহ জেলা সমিতির পক্ষ থেকে।